পলাশের আজ জেল থেকে মুক্তি পাওয়ার দিন। সে ছিল একজন দক্ষ সেফ আর লকার ভাঙার চোর। একটা চুরি করতে গিয়ে সে ধরা পড়ে যায়, চার বছরের জন্য জেল হয়। কিন্তু তার ভালো ব্যবহার আর কাজের জন্য একটি বিশেষ সুপারিশে সে মাত্র দশ মাস পরে আজ ছাড়া পাচ্ছে। জেলের ওয়ার্ডেন পলাশকে ডেকে বললেন, শোনো পলাশ, তুমি আজ মুক্তি পাচ্ছ, এবার কিন্তু সোজা পথে চলো, একটা ভালো জীবন বেছে নাও। তুমি একটা ভদ্র এবং ট্যালেন্টেড ছেলে, সৎভাবে চেষ্টা করলে নিশ্চয়ই একটা কোনো ভালো কাজ বা ব্যবসা করতে পারবে। পলাশ চুপ করে থেকে বলল, ধন্যবাদ ওয়ার্ডেন সাহেব, আপনার কথা আমি মাথায় রাখবো। ওয়ার্ডেন বললেন, শুভেচ্ছা রইল, ভালো থেকো, কিন্তু সাবধান, আবার যেন এখানে ফিরে না আসতে হয়। পলাশ জেল থেকে বেরিয়ে সোজা চলে গেল তার বন্ধুর ক্যাফেতে। সেখানে গিয়ে সে তার নিজের লকার আর সেফ ভাঙার যন্ত্রপাতিগুলো নিয়ে নিল। এগুলো ছিল বিশেষভাবে বানানো অত্যন্ত মডার্ন উন্নত মানের সরঞ্জাম। পলাশের দক্ষতাটা এতই ভালো ছিল যে এগুলো দিয়ে সে যে কোনো আধুনিক সেফ বা লকার মাত্র কয়েক মিনিটেই খুলে ফেলতে পারত। এরপর সে আবার পুরনো কাজে ফিরে গেল। বিভিন্ন জায়গায় একের পর এক সেফ ভাঙল। সে একটা জায়গায় চুরি করে সেই জায়গা ছেড়ে চলে যেত, যাতে পুলিশ তার হদিশ না পায়। তার কাজের ধরন এতটাই নিখুঁত ছিল যে কখনো ধরাও পড়তো না আর তার বিরুদ্ধে কোনো প্রমাণও থাকতো না। একের পর এক সেফ ভাঙার খবরে পুলিশের ঘুম উড়ে গেল। তখন সেই কেসটা গিয়ে পড়ল পুলিশের ক্রাইম ব্রাঞ্চের এক ধুরন্ধর ডিটেকটিভ ইন্সপেক্টর কিরীটি রায়ের কাছে। খবরের কাগজ পড়েই কিরীটি বুঝতে পারেন যে এই কাজগুলোর পেছনে পলাশের হাত রয়েছে, কারণ সেফ খোলার ধরন, পদ্ধতি আর নিখুঁত কাজ সবই যেন পলাশের স্টাইল। তিনি বললেন, এগুলো পলাশের ছাড়া আর কারো কাজ হতে পারে না, এবার ওকে ধরতেই হবে। তিনি পলাশের খোঁজে চারদিকে লোক লাগিয়ে দিলেন আর নিজেও তার খোঁজ করতে লাগলেন। এদিকে পলাশ এসে পৌঁছলো একটা ছোট্ট সুন্দর শহরে। একদিন সেখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দেখতে পেল একটি মেয়েকে, নাম পায়েল সোম। তার বাবা মিস্টার সোম একটা বড় কোম্পানির মালিক। পায়েলকে দেখেই পলাশের ভালো লেগে যায়। সে ঠিক করলো যে সে এই শহরে তার নতুন জীবন শুরু করবে। চুরি করা সে ছেড়ে দিল, নিজের নাম বদলে রাখলো সায়ন সেন। পলাশ সেখানে একটা জুতোর ব্যবসা শুরু করলো। তার ব্যবহার ও কাজের জন্য সে ব্যবসাটাকে চটপট দাঁড় করিয়ে ফেললো। ধীরে ধীরে সে সবার প্রিয় হয়ে উঠল। পায়েলের সঙ্গে তার সম্পর্কটাও গভীর হলো। তাদের বিয়ে ঠিক হলো। শহরের মানুষ জানতো যে সায়ন সেন একজন সৎ, পরিশ্রমী এবং ভদ্র মানুষ। এরপর একদিন পলাশ তার এক বন্ধুকে চিঠি লিখল, জানালো, আমি এই কাজ আর করব না, আমার জীবন এখন বদলে গেছে, আমি বিয়ে করতে চলেছি, আমার সমস্ত সেফ ভাঙা সরঞ্জাম তুমি নিয়ে যেও, আমার আর এগুলোর দরকার লাগবে না। এদিকে ইন্সপেক্টর কিরীটি রায়ও পলাশের খোঁজ করতে করতে সেই শহরে এসে পৌঁছলেন। তিনি দেখলেন যে পলাশ এখন এক নতুন পরিচয়ে এক সৎ ব্যবসায়ী হয়ে জীবন কাটাচ্ছে। তিনি কিছুই করলেন না, শুধু অপেক্ষা করতে লাগলেন আর পলাশের ওপর নজর রাখতে লাগলেন।
এদিকে পায়েলের বাবা মিস্টার সোম একটা নতুন উন্নত নিরাপত্তার একটা দামি সেফ কিনেছিলেন। সেটা দেখাতে অনেককে তার অফিসে আমন্ত্রণ জানিয়েছিলেন। পলাশ, পায়েল আর পায়েলের দুই ছোট বোন সবাই মিলে ব্যাংকে গেল। সেখানে সবাই মিলে নতুন সেফটা দেখছিল। খেলার ছলে পায়েলের সবচেয়ে ছোট বোন ঝিমলি সেই সেফের ভেতরে হঠাৎ ঢুকলো, আর হঠাৎ সেফের দরজাটা বন্ধ হয়ে গেল। চাবিটাও বাইরে থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। মিস্টার সোম প্রচন্ড ভয় পেয়ে গেলেন, বলেন, চাবি তো পাচ্ছি না, আর এটা তো কম্বিনেশন লক, একবার বন্ধ হয়ে গেলে খুলতে অনেক সময় লাগে, লকারের ভেতরে হাওয়াও তেমন নেই, মেয়েটার কি হবে? পায়েল কাঁদতে কাঁদতে পলাশের দিকে তাকিয়ে বলল, সায়ন, তুমি কি কিছু করতে পারবে? ও আমার ছোট বোন, ও মারা যাবে। পলাশের ভেতরে তখন এক অবর্ণনীয় দ্বন্দ্ব। সে জানতো যে যদি সে তার সেফ ভাঙার দক্ষতা দেখায় তাহলে তার পুরনো পরিচয় সবার সামনে প্রকাশ পেয়ে যাবে, আর তার ভবিষ্যতের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। আর যদি সে সেফ না ভাঙে তাহলে একটা শিশুর প্রাণ চলে যাবে। পায়েল আরো ভেঙে পড়ে বলল, সায়ন, কিছু একটা করো প্লিজ, ওকে বাঁচাও। পলাশ মুহূর্তের মধ্যেই তার ব্যাগ থেকে তার পুরনো সেফ ভাঙার যন্ত্রপাতি বার করলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে অত্যন্ত দক্ষ হাতে কাজ শুরু করলো। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখছিল। কয়েক মিনিটের মধ্যে পলাশ সেফ খুলে ফেললো এবং তার ভেতর থেকে পায়েলের ছোট বোন ঝিমলিকে বার করে আনলো। সে পুরোপুরি সুস্থ। অনেকে আনন্দে কেঁদে উঠল। সবাই তখন আনন্দ করছে, কিন্তু সেই মুহূর্তে পলাশ বুঝলো তার সব কিছু শেষ, তার আসল পরিচয় এখন ফাঁস হয়ে গেছে। সে চুপচাপ দরজার দিকে এগিয়ে গেল। দরজাটা খুলতেই তার সামনে দেখল ইন্সপেক্টর কিরীটি রায়কে। তিনি পুরো ঘটনাটা দেখেছিলেন। পলাশ তার দিকে তাকিয়ে বলল, আপনি তো আমাকে অনেক দিন ধরে খুঁজছেন ইন্সপেক্টর রায়, চলুন আমাকে নিয়ে চলুন। কিরীটি রায় পলাশের দিকে একটু গভীরভাবে তাকিয়ে বলল, আপনি নিশ্চয়ই আমাকে ভুল করছেন মিস্টার সেন, আমি তো আপনাকে চিনি না। এই কথা বলে তিনি ধীরে ধীরে সেখান থেকে হেঁটে চলে গেলেন। আসলে তিনি বুঝেছিলেন যে সত্যিই পলাশের পরিবর্তন হয়েছে, আজ যা করেছে তা শুধুমাত্র একটা প্রাণ বাঁচানোর জন্য। পলাশ স্থির হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে ছিল বিস্ময় আর কৃতজ্ঞতা। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।